কি রান্না করছো তুমি?
কি রান্না করছি?
হ্যাঁ,
এই যে দেখো, শাক ভাজি, শুটকি ভর্তা, মাছ ভর্তা, তারপরে হইলে যে দেখো শসা দিয়া আলু দিয়া কোরাল মাছ দিয়ে রান্না করছি।
আমি শাক খাই, আমি এগুলো খাই? আমি তো শুধুমাত্র মাংস খাই।
এই যে কালকে মুরগি তরকারি আছে। আর এত মাংস মাংস কি? হ্যাঁ, বৃহস্পতিবারে মাংস রান্না করছি এক পাতিল, তুমি বৃহস্পতিবার শুক্রবার খাইছো।
হুম।
তারপরে এই যে কালকে আবার মুরগি, দেশি মুরগি পাকাইছি। এত মাংস কেমনে খায় মানুষ? শাক সবজি খেলে ভিটামিন বাড়ে, ভিটামিন খাই, শাক সবজি খাইবা আসলে ভিটামিন বাড়াইবা।
কেমনে খায়? কি?
এত খাও, এত মাংস খাও, এত একটা মানুষ এত মাংস খায় কেমন আমি বুঝি না। পেটটারে কি বানাইছো দেখছো তুমি?
আচ্ছা আমি বুঝতেছি না, আমার পেট দেখলে কেউ কইবো? কইবো আমার পেট দেখলে ওই যে,
আমি যখনই পেটের কথা বলি পেটটা ভিতরে ঢুকায় রেখে দেয়।
এই যে আমার পেট এখনো দেখলে মানুষ কইবো আমার পেট হইছে 20 প্যাক, এনে সবাই 6 প্যাক হয়।
তোমার 20 প্যাক,
হ্যাঁ আমার একটু বেশি, তো একটা পুরুষের তো পেট থাকার দরকারই।
হ্যাঁ 20 কিলো, এটা ঠিক আছে।
দেখো
খালি মাংস আর মাংস।
পেট তো ঠিকই আছে আমার এখনো 6 প্যাক।
যে সুন্দর সুন্দর তরকারি পাকাইছি,
সবাই মানুষের হয় 6 প্যাক আর আমার হয় একটু এশিয়ান প্যাক, এনে 20 প্যাক।
এই সোফরাতে যে খাবার নিতেছি, তুমি যে ভিডিও বানাইতেছো, বাংলাদেশের মানুষ তো দেখে কই বাঙ্গ মনে ঘরে প্লেট নাই, কিন্তু এরা তো জানে না সৌদি আরবে সবাই এইভাবেই খায় সোফরাতে। এই সৌদি আরবে যত যত বড় বড় শেখরা হোক, হয় এত বড় থালা নিব, নিয়ে এই সবাই একসাথে খাইতে বইব, আর নাইলে এই যে সোফরাতে খাইবো, এটারে সোফরা বলে, এটাতে খাইবো।
বাট তুমি নেক্সট টাইম এইসব শাক মাক বানায়ও না, ভাল লাগে না।
নাটক করো। হ্যাঁ,
এই যে যারা কাজ করে এরা তো মাংস দিয়েই ভাত খায়।
যেটা রান্না করবো এটা খাইবা, কথা বাদ দিয়ে ভিডিও বাদ দিয়ে খাওয়া শুরু করো এখন।
হ্যাঁ আমারে কয় যেটা রান্না এটা খাবো, কি লেগা মানুষের বোরা কত সুন্দর সুন্দর,
তোমার পেটটা যে 50 কিলো হইছো দেখামো ভিডিওতে।
তো মানুষের জামাইরা যে বোরা কত সুন্দর সুন্দর রান্না করে, সুন্দর, হ্যাঁ সুন্দর,
তা আমি এটি রান্না করি, এটি সুন্দর না? যেটা রান্না করি এটা খাইবা। সবর করো যে এত কিছু ভালো, এত ভালো ভালো রান্না করতেছি, কত কিছু রান্না করছি দেখছো তুমি?
হ্যাঁ দেখছি।
খাও, ক্ষুধা লাগছে, খাইতে কইছি।
মানুষের বোরা কাচ্চি বিরিয়ানি রান্ধে, বিরিয়ানি রান্ধে, কি কি জানি এটা কাচ্চি বিরিয়ানি, তারপর হইছে ওই যে পোলাও, ইলিশ মাছের ইয়া, তারপরে কত রং বা রঙের হ্যাঁ খানা রান্ধে।
আচ্ছা, গত সপ্তাহে তোমার লেখা রান্না করছি কি, এই যে দাঁড়াও, এই মাসে আমি কি কি রান্না করছি তোমার হিসাব দেই।
এই মাসে মাসে 30 দিন হয়।
হ্যাঁ, প্রথম সপ্তাহে রান্না করছি কি, এই যে পোলাও, মুরগির রোস্ট, ডিম বোনা। তারপরে পরের সপ্তাহে কি রান্না করছি?
ডিম বানাইছে কইতে
হ্যাঁ খিচুড়ি। এই কয়দিন আগে তো বোনা খিচুড়ি রান্না করছি, দেশি মাংস, দেশি মুরগির লগে।
বুইলা গেছি গা।
এত কিছু রান্না করি তারপর শকুন নাই। খাও, ক্ষুধা লাগছে। এক হাস না গেলে গা,
তোমাদের ভিডিও, সরি তোমার ভিডিও চক্করে খানা বুইলা গেছি।
চুপ করে খাও।
তুমি খাও, আমি আমি দেশি মুরগির মাংস খামু, বৃহস্পতিবার হাঁস আনমু, তোমাদেরকে ওই ভিডিও অবশ্যই দেখাবো, ঠিক আছে?
তোমার পেট এটা কেমনে?
ওর যে হাঁস ছিলতে যে ওর কেমন লাগে ওর তো তোমাদের দেখাম, দাঁড়াও একটু মনে রাখিস তুই।
মানে আর কোনো মতে তো পারো না, এই কারণে হাঁস মুরগি এনে আমার জ্বালা দাও যেতে হয়, এমনি জ্বালাই,
তো কেমনে জ্বালাম তোমার এই সুযোগ ছাড়া তোমার কোনো জ্বালাইতে পারবো কও?
সমস্যা নাই।
সমস্যা নেই
আনবা নিজেরটা নিজে বাচ্চা খাইবা, আন খাও।
স্যার। ঠেঙ্গা।
আমি ওর ঠ্যাঙ্গা রান্না।